রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে এমডি হিসাবে গোলাম মাওলা আপনাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমরা বিয়ের কাবিন হয়েছে যেটা, ওই বিষয়ে আমরা ছবি ছবি ছাড়বো এখন। মেয়ে এবং ছেলের উভয়ের বিয়ের যে ভিডিওটা এটা ছাড়বো আমরা, আপনারা মনোযোগের সাথে একটু লক্ষ্য করে দেখবেন এবং শুনবেন। এইভাবে প্রতিনিয়ত বারবার আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে বিয়ে হচ্ছে ইনশাল্লাহ। আমাদের এখানে কোনো জালিয়াতি সিটারি বাটপারি আমরা কখনো করি নাই। আজকে আমাদের যে বিবাহের কথা বলেছি, ছেলের নাম হলো শৌকত ইসলাম, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বাবাও মেরিন ইঞ্জিনিয়ার, বাসা হলেন কলাবাগান, কানাডা সিটিজেন ছেলেটা, উনিশশো বিরানব্বই সালে জন্ম ছেলেটা, যেমন দেখতে আমার সুন্দর, পাসপোর্ট নয় ইঞ্চি হাই ছেলেটার। আর মেয়েদের বাড়ি হলো নিকুঞ্জতে মেয়েদের বাড়ি, মেয়ের নাম হলো মেয়ের নাম হলো পারভিন আক্তার, বাসা হলো মিরপুর দুই নম্বরের বাসা। ঢাকা ইউনিভার্সিটি থেকে মেয়েটা পাশ করার পরে কানাডা সিটিজেন হয়েছেন, দুজনেই কানাডা বসবাস করতেছেন ইনশাল্লাহ, ওইখানে বাড়ি গাড়ি সবই করেছেন। এই দুইটা ফ্যামিলি একত্র করে আমরা আমরা উত্তরাতে বিবাহ কাজটা করেছি। আমরা আপনারা সবাই দেখেন কিভাবে বিয়ের কাজটা করেছি, কোন দিন করেছি, কতটা সময় করেছি, সবাই লেখা আছে। হ্যাঁ, আমাদের একটা তিরিশ মিনিটের সময় গত শুক্রবার দিন এই বিয়েটা আমাদের এখানে সমাধা হয়। আপনারা দেখেন কিভাবে আমরা কাজ করি বন্ধন মিডিয়া, এইভাবে আমরা বারবার কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। আমাদের এগিয়ে যাচ্ছি, পিছনের দিকে আমরা তাকাইতে হবে না ইনশাল্লাহ। সুন্দরভাবে কাজ করে যাচ্ছি এবং যাবো ইনশাল্লাহ। আমাদের জন্য আপনারা দোয়া করবেন। এই যে ছেলে মেয়ের বিবাহটা হয়েছে, তারা দুজনে দাম্পত্য জীবন যেন আল্লাহ সুখী রাখেন, সুন্দরভাবে যেন তারা জীবনযাপন করতে পারেন। এবং ছোট দুটোটাই ছোট ফ্যামিলি, ছেলে যেমন এক ভাই এক বোন, মেয়েরও এক ভাই এক বোন, দুটোই ছোট ফ্যামিলি। একটা হলো কলা বাগানে বাড়ি ছেলের, আর মেয়েদের বাড়ি হলো আমাদের নিকুঞ্জ, নিকুঞ্জ দুই নম্বরে বাড়ি। কাজে আমরা এগুলো চিন্তা ভাবনা না করে আমরা এখন তো আমরা আমরা ভবিষ্যতে আমরা চিন্তা করবো কিভাবে সামনের দিকে এগিয়ে যেতে হয়। প্রতিনিয়ত যেন আমাদের একটা দুইটা তিনটা বিয়ে হয় প্রতিনিয়ত, এই চেষ্টা রেখে আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ যাবো। রাজু খানের মতন বিভিন্ন রকমের ছবি ছবি না দেখাইয়া বলে যে আমি এই বিশটা বিয়া দিছি, উনিশটা বিয়া দিছি আজকে। এই সমস্ত শিকারি মিথ্যা আশ্রয় মানুষকে আমরা ঘৃণা করি। আমরা নিজেরা মিথ্যার আশ্রয় নিই নাই, আরেকজনের মিথ্যার আশ্রয় নিয়ে এইভাবে কাজ করুক বা কথা বলুক, এগুলোকে আমরা সবসময় ঘৃণা করে যাচ্ছি, ঘৃণা করেই যাবো ইনশাল্লাহ। কারণ আমরা এগুলা পছন্দ করি না। একটা বাড়তি কথা বলা, সেইভাবে একটু মানুষকে আকর্ষণ করে মানুষের সাথে প্রতারণা করে টাকা পয়সা নিয়ে আমি মোবাইল বন্ধ করে দিব, এই পর্যন্ত কত লক্ষ মোবাইল বন্ধ করে দিচ্ছে। ধ্যান হ্যাঁ হ্যাঁ জানা আছে কোন মিডিয়ার কিভাবে টাকা নিতে হয়, কিভাবে মানুষের ভিতরে ঢুকতে হয়, এই এই প্র্যাকটিস আবার সে জানে ভালো করে। এই রাজু খান কন, বিবাহ বন্ধন কন, এই যে আমাদের যে মেট্রুমনি কন, তাসলিমা ম্যারেজ মিডিয়া কন, এইগুলি হলো সিটারির উপরে ব্যবসা করে এরা। এরা কাজে সিটারি করা, মানুষের সাথে প্রতারণা করা, মানুষের সাথে প্রতারণা করে টাকা পয়সা নেওয়া, টাকা পয়সা নেওয়ার পরে মোবাইল বন্ধ করে দেওয়া, তাদের সাথে ফাঁকি দেওয়া, এই সমস্ত কাজ আমরা করি না। বন্ধন মিডিয়া পাকিস্তান আমলের মিডিয়া, যে মিডিয়া আমাদের এখনো আমাদের ইনশাল্লাহ বহাল রয়েছে, সেই নিয়মে আমরা কাজ চালিয়ে যাচ্ছি। পাকিস্তান আমলে বিনা পয়সা পনেরো বছর বিবাহ শাদী দিয়েছি ছেলে মেয়েদেরকে, কখনো আমরা কারোর থেকে দশটি টাকাও নেই নাই। তখন আমার অজস্র টাকার মালিক ছিলাম, মানুষকে সাহায্য করছি, সহযোগিতা করছি, তখন আমার কোনো ইয়া ছিল না, দুর্বলতা ছিল না। এখন হয়তো দুর্বলতা অনেক, কারণ আমার বেকারি শেষ করেছি, লাইব্রেরি শেষ করেছি এবং হোটেল শেষ করেছি, সব ধ্বংস হয়েছে আমার একমাত্র এই আপনাদের সেবা করতে যাইয়া ধ্বংস হইলেও আমার ইনশাল্লাহ এখন আমাদেরটা ইনশাল্লাহ পঞ্চাশ বছর পরে দেখা গেল আমরা ইনশাল্লাহ সবার উপরে আছি, সবার উপরে স্থান বন্ধন মিডিয়া। এই যে একটা প্রতিষ্ঠান, যেমন পরিশ্রম করেছি, যেমন টাকা পয়সা নষ্ট করেছি, কোটি কোটি টাকা নষ্ট করেছি, ব্যয় করেছি মানুষের পিছনে। তখন আমার অনেক কিছু ছিল, তখন ছেলে বয়সী ছিল, ইয়ং ছিলাম, তখন টাকা পয়সার কি জিনিস বুঝতাম না, কাগজের মতন কাগজের মতন টাকা উড়াইছি দুই হাতে, কিন্তু বুঝতে পারতাম না। এখন এমন একটা বয়সে বুঝতে পেরেছি, শেষ বয়সে। কিন্তু একটা আমি আল্লাহর কাছে একটাই আমি ইনশাল্লাহ কৃতজ্ঞতা যে আল্লাহ যে আমাদেরকে এত একটা সম্মান ইজ্জতে দিয়েছেন, এমন একটা সম্মান ইজ্জত পাবো আমি কখনো ভাবি নাই। সারা বিশ্বে দেখেন কত মন্ত্রী এমপি হইতে স্যার যাইতেছে, চলতেছে, কিন্তু দেখেন ইজ্জত সম্মান কয়জনের আছে, দেখেন কয়জনের সম্মান কামাই করতে পারে, কতদিন রাখতে পারে এটা। আর আমি আজকে বাষট্টি বছর যাবৎ এই মিডিয়ার ব্যবসা করে ইনশাল্লাহ সুন্দরভাবে আমরা যেভাবে সম্মান ইজ্জত পেতেছি সারা বাংলাদেশ থেকে, শুধু বাংলাদেশ নয়, ইউরোপ কান্ট্রি, মিডিল ইস্টে যত ইউরোপ কান্ট্রি আছে, প্রত্যেকটা ইউরোপ কান্ট্রিতে আমরা একশো তিরিশটা দেশে যে বাঙালি যত আছে সব ইউরোপ কান্ট্রিতে আমাদের সুনাম রয়েছে বন্ধন মিডিয়ার। যে বন্ধন মিডিয়া কখনো কারোর সাথে প্রতারণা শিখিও না, শিখতে চাইও না, কারণ আমাদের মুন্সি বংশের নিয়মই ছিল কারোর সাথে ফাঁকি দিবে না, কারোর সাথে প্রতারণা করবে না, পরের জন আমার আমানতের দর খেয়ানত করবে না। কোনোদিন আমানত রাখছেন একজন, তার টাকাটা সময় মতো পৌঁছে দিতে হবে। তারপরে কারণ এইগুলা মৃত্যু পরে কিন্তু যার যার হিসাব সেই দিতে হবে। আমরা আজকে আছি, কালকে দুনিয়াতে থাকবো না। ক্ষণিকের জন্য আমরা আমরা এই দুনিয়াতে আসছি, ক্ষণিকের জন্য। যত পৃথিবীর মানুষ যত আছে সবাই ক্ষণিকের জন্য আসছি আমরা, কেউ কিন্তু থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাখে নাই যে থাকতে হবে। কারণ এক এক করে নবী যত আসিল সবাই চলে গেছে। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার উসিলায় এই দুনিয়া সৃষ্টি করেছেন আল্লাহ, যার উসিলায় দুনিয়া তৈরি হয়েছে, যার উসিলায় এত মহব্বত আল্লাহ রাব্বুল আলামিন এই ইয়ার উপরে দিয়েছেন, আদমের উপরে দিয়েছেন, সেই নবীজিও ষাট বা তেষট্টি বছরের সময় চলে যেতে হয়েছে, থাকতে পারে নাই। যে নবীজির জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরশ পর্যন্ত আরশ আইসা আরশের কাছে নিয়ে নবীজির সাথে সাক্ষাৎ করেছেন, কথা বলেছেন, বন্ধুর পরিচয় দিয়েছেন।
এবং সেই প্রাকৃত বন্ধু ছিল আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওনার মতন এক ব্যক্তিও, ওনার মতন ব্যক্তি যখন তেষট্টি বছরের পরে আর থাকতে পারে না, আর আমাদের বয়সটা কি, হয়তো কেউ চল্লিশ, কেউ পঞ্চাশ, কেউ ষাট, কেউ সত্তর, কেউ আশি, কেউ পঁচাশি বা একশোর উপরে কেউ বাঁচবেন না। কাজে আমরা কেন আমরা তরাই বাড়াই করবো মানুষের প্রতি, বা মানুষের প্রতি হিংসা, অহংকার, নিন্দা, এগুলো আমরা আমাদের থেকে দূরে সরাইতে হবে। মানুষকে ভালোবাসতে হবে, মানুষের মনে মনে আনন্দ আনন্দ সবসময় দিতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহর নাম স্মরণ রাখতে হবে, আল্লাহকে সবসময় এক, আল্লাহ যে এক, তার যে কোনো শরীক নাই, এইটা স্বীকার করতে হবে আমরা। কারণ দুনিয়া সৃষ্টি করেছেন যিনি, দুনিয়াতে যত পশু পাখি থেকে আরম্ভ করে মানব দানব থেকে আরম্ভ করে যা দুনিয়াতে গাছ গাছ তরুলতা থেকে আরম্ভ করে যত কিছু সৃষ্টি করেছি আল্লাহ আল্লাহ করেছেন, তাদের একমাত্র সবকিছুরই মালিক একমাত্র মহান রব্বুল আলামিন। কাজেই আমরা কেন আমরা বাহাদুরি করব, কেন আমরা দুদিনের জন্য এগুলা করব? একটা জিনিস মনে রাখতে হবে প্রত্যেকটা মুসলমানের, প্রত্যেকটা মানুষের, শুধু মুসলমান নয়, প্রত্যেকটা মানুষের একটা জিনিস মনে রাখতে হবে, দুনিয়াতে যেভাবে আমরা পয়দা হয়েছি, দুনিয়াতে মার গর্ভ থেকে যেভাবে আসছি সেইভাবে আবার সেইভাবে আবার চলে যেতে হবে খালি হাতে। যেইভাবে আসছি সেইভাবে আবার যেহেতু যেতে হবে, আমার সাথে যেহেতু কেউ যাবে না, বন্ধু যাবে না, স্ত্রী যাবে না, মা বাবা যাবে না, কেউ যাবে না, ছেলে মেয়েরা যাবে না, কাজে আমার হিসাবটা আমাকে দিতে হবে, সেইভাবে আমরা চলতে হবে। টাকার বাহাদুরি দেখান দেবো না, আজকে আসি কালকে থাকবো না। কারণ কেন আমরা এই মানুষের থেকে লক্ষ লক্ষ মানুষের থেকে টাকা পয়সা নিয়ে কাজ করবো না, কাজ করবো না, টাকা নিব, আর তার মোবাইল বন্ধ করে দিব, এই সমস্ত সিটারি কয়দিন করা যাইব? চলে যেতেই হবে একদিন, তখন নিজের জবটা নিজে দিতে হবে। কাজে ওই জিনিসটা মাথায় রেখে আমরা চলবো ইনশাল্লাহ। আমরা কথা দিলাম সবাই, ইনশাল্লাহ এইভাবে আমরা চলার চেষ্টা করবো। কারণ আমরা যেখানে হাজার হাজার কোটি কোটি বছর যেখানে আমরা থাকবো, সেইটা হলো আমার আসল বাড়ি। আসল বাড়ির ঠিকানা নিতে হলে আমলটা নিয়ে যেতে হবে, আমলটাই আমার সাথে যাবে, আর কিছুই যাবে না, শুধু একমাত্র আমল যাবে। কাজে যেহেতু শুধু আমল যাবে, টাকা পয়সা যাবে না, গাড়ি বাড়ি যাবে না, কিছুই যাবে না, সম্পদ যাবে না। আমরা গাড়ি দশটা বিশটা, হ্যাঁ পাঁচ কোটি দশ কোটি বিশ কোটি টাকা গাড়ি কিনেন, আমার এই গাড়ি, আমার কোনো বলতে কিছুই নাই। সবাই আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি, সবাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে থাকবেন, এটা কেউ হাতে যাবে না। গাড়ি বাড়ি সব পরে থাকবে জায়গা মতে। আমি সাড়ে তিন হাত কবরের নিচে যাইতেই হবে, আমার মাটির নিচেই আমার স্থান, যেখানে আমার স্থান সেখানে আমার আজকে হোক কালকে যেতে হবে। এই যে দুনিয়ার সবকিছু দেখেন ছেড়ে সবাই চলে যেতেছে, চলে যেতেছে, কেউ থাকতেছে না। খালেদা জিয়ার মতো মন্ত্রী আজকে কোথায় দেখেন, সাড়ে তিন হাত মাটির নিচেই সে চলে গেছে। এই আমাদের শেখ সাহেব কোথায় আছেন দেখেন, সারা বিশ্বের জন্য যিনি করেছেন এত কিছু, উনিও চলে যেতে হয়েছেন। জিয়াউর রহমান এত কিছু করেছেন, উনিও চলে যেতে হয়েছে, ওই সাড়ে তিন হাত মাটির নিচেই যেতে হয়েছে, সাথে কোনো কিছু দিতে পারে নাই। কাজে আমরা সাদা কাপড় একটা নিয়ে যাব, পকেট থাকবে না, না থাকবে পকেট, না থাকবে মাথায় টুপি, না থাকবে পরনে পকেট, কিছুই থাকবে না, সেই অবস্থায় আমরা যাইতে হবে। কাজে আমরা এইগুলা চিন্তা চেতনা, লোভ লালসা চিন্তা চেতনা ছেড়ে দিয়ে আমরা শুধু আখেরাতের চিন্তা করতে হবে, যেখানে আমরা সারা জীবন ভর থাকতে হবে, ওই চিন্তা নিয়েই আমরা চলবো ইনশাল্লাহ। এই বলে আমি এখানে বিরত নিচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আমার ভিডিওটা সুন্দরভাবে দেখবেন, লাইক করবেন, শেয়ার করে যাবেন ইনশাল্লাহ। আমাদের বন্ধ মিডিয়াটা যেন আল্লাহ রাব্বুল আলামিন চিরজীবী করেন, এটা যেন অমর অমর হয়ে থাকে। আমি থাকবো না দুনিয়াতে, আমার বন্ধন মিডিয়া থাকবে। আমি থাকবো না, আমার বন্ধন মিডিয়া সবসময় থাকবে। আমার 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 বংশধর থাকবে। আমার এক বংশ চলে গেলে আরেক বংশ থাকবে। একজন একজন আমরা আমাদের বংশের এইটা ধরে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ, করে যাবো ইনশাল্লাহ। বন্ধ মিডিয়াটা যেহেতু পাকিস্তান আমলের মিডিয়া, এটা এটা হাতছাড়া করা যাবে না। মানুষের উপকার করি, এইভাবে সে সমাধা করতে হবে। সমস্ত ছেলে মেয়েদের যেন জোড়া মিলিয়া সুন্দরভাবে যেন আমরা কাজ কাম করে দিতে পারি, সবার মুখে যেন হাসি ফুটাতে পারি। যে কদিনই দুনিয়াতে থাক না কেন, সবার সুন্দর জীবন, সুন্দর সুখী, এইভাবে আমরা সেইগুলা কামনা করি। আমরা এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।